ঝাল লবণ সবটাই ঠিক ঠিক হয়।
আমাদের
এই জায়গায় আমার মানে বড় খালাতো ভাই, ভাইয়া হলো এই যে, হ্যাঁ অনেক এখানে তোমার দাদা আছে, আমার তারপরে মনে হয় ওইটা টাকাটা ডিভাইড হয়ে যায় বা ভাগ হয়ে যায়, আমি ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, এবার ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল, শুভ সকাল। হ্যাঁ, এখন ঠিক সকাল 10:30 বাজে। অনেক আগে উঠছি, বাট আজকে এখনো রোদ উঠে নাই। তাবিব এই যে কম্বলের ভিতরে, তাবিব ঘুম থেকে উঠলো একটু, তাবিব আপনাদেরকে সালাম দিছে। তাবিব ঘুম থেকে উঠলো একটু আগে। এই যে তাবিব সোনা, ওকে ফ্রেশ করলাম, মুখ টুক ধোয়াই ক্রিম ট্রিম মাখাই দিলাম, তারপরে নাস্তা করাই দিলাম। দিয়ে এখন আমি ভাইয়ার সাথে বের হচ্ছি, ভাইয়ার সাথে বের হব। আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো। অনেক আগে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলাম আমার, তো ওইটা আর ওইভাবে ইউজ করা হয়নি বলে মনে হয় এতদিনে বন্ধ হয়ে গেছে। আর মনেও নাই কি কি ব্যাংক অ্যাকাউন্ট, কি কি মানে ডিটেলস আমার মনেও নাই। ওইটা খুলছিলাম শ্বশুর বাড়ির ওইখানে আব্বার সাথে গিয়ে। তো ভাইয়া বলতেছে, ভাইয়াদের এখানে একটা প্রিমিয়ার ব্যাংকে সম্ভবত, বলছে কাগজপত্র এনে দিছে, আমি ফর্ম ফিল আপ করছি, আজকে যাব গিয়ে অ্যাকাউন্টটা ওপেন করব। ভাইয়ার সাথে বের হব এখন। নাস্তা টাস্তা তো শেষ করছি, আর আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, ভালো লাগতেছে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। দেখি তাবিয়া গতকালকেও গোসল করছে, তা সবাই মানা করতেছে এই ঠান্ডার মধ্যে তাবিয়া গোসল করা লাগবে না, কিন্তু তাবিয়া হলো গোসল করবে, কারণ তার ফুপ্পি তার জন্য একটা নতুন টাওয়াল নিয়ে আসছে, এই টাওয়ালটা পরে তাকে গোসল করতে হবে। সে এই টাওয়ালটা পরবেই পরবে না। পছন্দ হয়েছে তোমার টাওয়ালটা? অনেক পছন্দ হয়েছে, তোমাকে অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। এখন নতুন ড্রেস পরবে তাবিয়া। ড্রেস পরে কোথায় যাবে? কোথায় যাবে তাবিয়া ড্রেস পরে? যাও, গা পায়ে তেল টেল দাও তাবিয়া, যাও। আমাদের হলো দুপুরবেলা দাওয়াত, তো বিকালে আমাদের বাসায় আজকে দুই দুইজন মেহমান আসার কথা ছিল, দুই দুজনই বলে দিছে আসবে না আজকে, তারা কালকে আসবে।
বিকালের জন্য করে রাখো। আসলে এটা ট্রাই কর।
হ্যাঁ করবো। তা আমার ভাবি হলো ইয়ে করছে, কি জানি বলে গরম, আসলে এটা গরম গরম খাইতে খুব মজা হবে।
পরোটা দিয়ে খাওয়া যায় না রে।
ভাবি হলো আলুর দম বানাইছে। ভাবির হাতের আলুর দম আমার এর আগে আমি খাইছি একবার, লুচি আর আলুর দম। তবে ওই আলু দিয়ে আলুর দম খুব একটা ভালো হয় না, এই আলু দিয়ে আলুর দম ভালো হয়। তো ভাবিকে আমি বলতেছি, ভাবি তুমি আমাকে আগে বললা না, আমি একটু রেসিপিটা নিতাম। আর এখানে রান্না হয়েছে আমাদের মুরগির মাংস, দেশি মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আর এই যে আলুর দম, বিসমিল্লাহ, একটা খেয়ে দেখি। বিসমিল্লাহ।
যদি লবণ লাগে বিট লবণ ছিঁড়ে খাই না রে।
ঠিক আছে, ভালো হয়েছে।
রোজরি গেলে আর একটু লবণ হয়ে যায়, লবণ লাগলে।
ভাবি সবাইকে দিচ্ছে। আপনার কেমন লাগছে? অনুভূতি প্রকাশ করেন।
না, ভালো লাগছে, আসলে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ঝাল লবণ সবটাই ঠিক ঠিক হয়।
আমাদের ওদিকে তো আলু বেশি থাকতো, আলু এমনি সিদ্ধ করে খাইতো।
আমরা এই আলু এমনি সিদ্ধ করে লবণ দিয়ে খেলেও মজা লাগে, তাই না ভাবি?
হ্যাঁ, আলু সিদ্ধ করে।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি, আম্মু, তাবিয়া, তাবিব, তোষান আর তান। পিকচার দিব? আচ্ছা, আমরা সবাই এখন যাচ্ছি কোথায় তাবিয়া? কোথায় যাচ্ছি?
ঘুরতে।
কোথায় কোথায় যাচ্ছি ঘুরতে?
ঘুরতে।
বলে বড় দাদির বাড়ি, আমার খালার বাসায় আজকে দাওয়াত দিছে খালা, তো আমরা সেখানে যাচ্ছি।
বড় দাদির বাড়ি।
এই যে দেখেন এগুলা, তাবিয়া তো যাবেই না, যাবেই না, অনেক সরি তাবিব, তাবিব তো যাবেই না, অনেক কষ্ট করে তাবিবকে রাজি করানো হয়েছে যাওয়ার জন্য, না তাবিব? তাবিব যেতেই চাচ্ছিল না, তারপরে অনেক কষ্ট করে ওরে রাজি করাইছি।
আমাকে এখন আমরা একটা পিকচার দাও।
আমাদের বাড়ি থেকে আমার খালার বাড়ি হেঁটে গেলে 10 মিনিট মতো লাগে। তো রিক্সা করে আসতে চাইছিলাম বাচ্চাদেরকে নিয়ে, পরে দেখি এখন দুপুর টাইম, সবাই দুপুরবেলা খাইতে গেছে, ভ্যান বলেন, রিক্সা বলেন, তারপরে অটো বলেন, তো কি আর করার, আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে হেঁটে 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 আসলাম। এই যে এগুলোরে নিয়ে হেঁটে আসাটা অনেক কঠিন, কারণ একজন এদিকে চলে যায়, একজন ওইদিকে চলে যায়, একজন এই সাইডে চলে যায়, ওই সাইডে চলে যায়। তাবিয়া বলতেছে আমার তো কোনো সমস্যাই নাই, কারণ হলো আমি তো সবই চিনি, তাবিব তো মানে কিছুই চিনে না, তাবিব পড়ে যাবে, তাবিব এদিক চলে যাবে, ওদিক চলে যাবে।
আমি স্প্যানিশ চিনি না।
এইসব জায়গাগুলো সামনে যাও, সামনে হাঁটো। এইসব জায়গাগুলো আগে কত আসছি, কত থাকছি এখানে, কত খেলছি এখানে, কতজন ছিল নিজের পরিচিত। তো কি আর করার, এখন সবাই সবার মতো আলাদা, সবাই সবার কাজে ব্যস্ত। তো চলুন যাই, ভিতরে ঢুকি। এখন যে এই পাড়াটার মধ্যে ঢুকবো, এটা হলো আমার মার সব আত্মীয় স্বজন, মানে চাচারা সব ভাগিরা আর কি, চাচারা, চাচার বাড়ি, চাচাতো বোনরা, চাচাতো ভাইরা। আর এই যে পুকুর মতো দেখতেছেন, আমাদের দেশে এটাকে বলে মাইথিল। তো এখানে হলো, বল সামনে দিদি আসো, এখানে আমার আম্মুরও ভাগ আছে। কোনটা কি গাছ? ওই যে ওইটা বড়টা এই সাইডে আমার আব্বুর লাগানো বাঁশের ঝাড়, আব্বু লাগাইছে। আর এখানে আম্মু তোমার ভাগ আছে না এর মধ্যে? খালার আছে? আম্মুর আর খালার দুজনেরই ভাগ আছে। কি cat, cute cat,
Hello.
hello mister cat. তুমি না আসলে কত মিস করতা দেখছো, তুমি যে আসতে চাও নাই, এখন দেখো তো কত সুন্দর আসছো, কত ভালো লাগতেছে। সামনে হাঁটো, ওরা তো চলেই গেল।
এই আরেকটা ক্যাট।
দুইটা ক্যাট, চলো ওরা রোদ ইয়ে করতে। এই যে এটা হলো আম্মুর ছোট চাচার বাড়ি। আম্মু চাচা চাচি কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে। ভাইয়েরা মানে আম্মু চাচাতো ভাইয়েরা সব বাড়ি টাড়ি করতেছে আর কি। চাচাতো বোনদের সবার বিয়ে হয়ে গেছে, কেউ তো আর এখানে থাকে না। আর ওই যে শানু ভিলা লেখা দেখতেছেন, ওইটা হলো আমার একমাত্র খালার বাড়ি। মামা টামা নাই, একটাই খালা।
এই মোর চিকেন।
তো আগে এই জায়গাটাতে আমার নানির বাড়ি ছিল।
আমার দেখো মোর চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আসতাম, যেহেতু মামা নাই, খালা বড়, তো খালা হলো এখানেই নানির বাড়ির এই ভিটাতেই খালা বাড়ি করছে আর কি।
তো চলেন আমরা আস্তে আস্তে ঢুকি। আপনারা যে সন্নাকে দেখেন না, আমার ভাতিজি বা আমার যা, ভাতিজি বলি যা না বলি, সন্ন্যার দাদির বাড়ি হলো এটা। হ্যাঁ মা বলো।
কোন ওয়ে যাইছে?
ও রাইট হয়ে যাও, স্ট্রেট গো স্ট্রেট।
রাইট।
আমরা এই বাসায় যাবো, এই বাসায়, এই বাসাটায় যাবো আমরা। হ্যাঁ অলরেডি আসছো, যাও যাও যাও, দৌড় দৌড় দৌড়, রাস্তা পার হ্যাঁ, দৌড় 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 দৌড়।
অলরেডি আসছি।
কত কিছু রান্না করছে আমার খালা। খালা এটা কি মাছ? ভাবি রান্না করছে। হ্যাঁ এটা কি মাছ? এই যে এটি
ট্যাংরা মাছ।
ছোট ট্যাংরা না? হ্যাঁ দেশি ট্যাংরা।
হ্যাঁ, দেশি ট্যাংরা।
এটি ভাবি জিওল মাছ, ডাল,
হ্যাঁ, চিংড়ি মাছ।
চিংড়ি শাক দিয়ে।
আমি রাজি দিয়েছি, কখন ভালো হয়ে গেছে আমার খাওয়া হয়নি।
আল্লাহ, তোর ভাবি হয় না, তুই কি ভাবি ডাকছিস?
এই ভাত নেই, ভাত নেই। হ্যাঁ, ডাকে ডাকে।
ও ডাকে, ও ভাবি ডাকে,
কি না ভাবি না তো আপু হয় তো, আপু হয় তোমার, তুমি আমার কি হও? তুমি আমার চাচি হয় তো, দেখছো?
তোর বড় চাচি। মাংস চুলায় খিদা লাগেছে, ওকে একটু খাবাই নিয়ে আইছি আমি, অবশ্য একটু খাবাইছি ওকে ভাতটা দিয়ে।
খুলো চেয়ার খুলো।
তোষান বসো, খুলো। কেন চিকেন আসছে বাবা, বসো।
না, আমি চিকেন খাই যাচ্ছি।
তাহলে তুই কি খাইছিস?
কিছু খায় নাই।
তাহলে এই যে খালার এখান
আমি দুইটা পিস।
নেট নাই।
থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। বাবু এই জায়গাটা দেখাও, এই যে খালার বাসায়, এই জায়গায় আমার মানে বড় খালা তো ভাই, ভাইয়া হলো এই যে এই ঝুমকা ফুল, ঝুমকা ফুল, এটা কি জানি ঝুমকা ফুল না কি ফুল, এটা লাগাইছে। এত সুন্দর লাগতেছে এই জায়গাটা দেখতে, খুবই ভালো লাগতেছে না বাবু? না না বাবা, ফুল ছিঁড়াবে না, ফুল ছিঁড়লে কষ্ট পায়, ফুল অনেক কষ্ট পায়।
না, ফুল ছিলতে আর ফুল ছিলে কষ্ট পায়।
বাবু উপরে দেখাও, উপরে দেখাও, কত সুন্দর লাগছে।
দিতে পারবা?
আর তোষানা তান বলে এখন বাড়িতে চলে যাবে। তোষানা তান ওদের পায়ের উপরে তুলে দাও কেন স্যান্ডেল সব সময়? এটা কেয়ারফুলি দেখতে হবে তো যে কার পায়ের উপরে স্যান্ডেল তুলে দিচ্ছ না কি করতেছো। আসো তান, আমরা একটু দেখাই।
বাঘ ছিল এখানে, বাঘ নাই এখন আর।
বাঘটা তুলে ফেলছে, এই যে এখানে হলো সুন্দর, ভালো করছে, বাঘ তুলে ফেলছে।
কেন যে তুললো বাঘে কত উঠছি।
বাড়ির সামনে পশু পাখির ছবি থাকতে হয় না তো, তাহলে ফেরেশতা আসে না। এই যেগুলো সব আমার খালাতো ভাইয়ের লাগানো, আমার বড় খালাতো ভাই আবার গাছ টাছ খুব সুন্দর লাগায়, খুব পছন্দ করে। এই যে গাছ, এইটা হলো মানে ছোটবেলার স্মৃতি বিজড়িত জায়গা আর কি। আমার নানির বাড়ি যেহেতু এখানে ছিল, আমার নানির প্রথমে ছিল মাটির বাড়ি। এই যে এখন যে পাকা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা তো অনেক পরে হয়েছে, প্রথমে ছিল মাটির বাড়ি। ওই মাটির বাড়িতেই আমরা আসতাম, থাকতাম, মানে ওইটার যে কি একটা আনন্দ সেটা বলে বোঝানো সম্ভব না। এখানে যে বসার জায়গা করা, এখানে গরমকালে সবাই এসে বসে টসে গল্প টল্প করে।
ছোট একটা বড়ই গাছ লাগানো হয়েছে। আর এটা আমার ছোট খালাতো ভাইয়ের বাচ্চা। আর পুরা জায়গাটা অনেকখানি অনেকখানি জায়গা, পিছনেও আরো অনেক জায়গা আছে। পিছনে হলো লিচু গাছটা ছিল, ছোট থাকতে গাছে উঠে লিচু পারতাম, মানে কি যে ভালো লাগতো। তো এখানে আসলে সেই ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। ওই যে দেখেন সফেদা গাছ, আপনারা যদি সফেদা চিনে থাকেন, এই যে দেখেন সফেদা গাছ, এটা হলো সফেদা গাছ। এখানে সফেদা ধরে ধরে আছে, এগুলো পাকলে মানে গাছের চাইতে সফেদা থাকে সবচাইতে বেশি। গাছ মানে ফলের ভারে গাছ পড়ে যায় বলে না, এরকম হয় আর কি। তো এখানে হলো বাহিরের কল টল, আর ভিতরে সব অ্যাটাচ সবকিছু আছে। আর ছাদে যাইনি, দেখি ছাদে একটু উঠবো। ছাদের উপরে আবার একটা সিঙ্গেল রুম করা আছে। আর নিচতলায় কয়টা রুম বাবু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
আমাকে ছবি তুলে দাও আমাকে।
আচ্ছা দিব।
ছয়টা রুম। ওর একটা ছবি তুলে দাও, ওর একটা ছবি তুলে দাও।
না, হ্যাঁ এদিক তাকাও।
আমি তো সরি। তুলে দিছে তোমাকে ছবি, বলছে আমাকে একটা ছবি তুলে দাও। ভালো লাগছে তোষান? এটা আমার খালার বাড়ি তোষান, তোমার নানুর সিস্টারের বাড়ি।
ও
ওকে, তো ঠিক আছে, আমরা একটু ঘুরতে টুরতে থাকি।
ওই আরে ছবি তুলে।
আর এই দুইটা তো চলে যাবে, চলে যা।
ওই ওই
তা আপনাদেরকে এই জায়গাটা একটু ক্লোজলি দেখাই। জায়গাটা এত সুন্দর লাগতেছে, মানে এখানে ছবি তুললে ছবিগুলা এত সুন্দর আসতেছে, মানে খুবই সুন্দর। তো ভাইয়া এই জায়গাটা খুব সুন্দর করে একদম ইয়ে করছে, মানে খুব ভালো লাগতেছে এই জায়গাটা। ভাইয়া আসলো আবার, ওই যে ভাইয়া আসছে। তো এই জায়গাটা খুব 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 সুন্দর লাগতেছে, খুব। বাবু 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 শোনো, তান, এই তান, শোন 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 এদিকে। এখানে ভাইয়া আর আমার একটা ছবি তুলে দিত বাবু। খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সব ঝুমকা, কানের ঝুমকা গুলা সব এখানে পরে আছে, এরকম লাগতেছে। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। খুব সুন্দর লাগছে। ভাইয়া দাঁড়া এখানে, তুই আর একটা ছবি তুলি। কি সুন্দর লাগছে। তো এটা হলো লিচু বাগান, এটা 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 হলো আমার খালাদের লিচু বাগান, এটা আমার খালার লিচু বাগান। চলেন আপনাদেরকে আমাদের লিচু বাগানও দেখাবো। এখানে আমার আম্মার বা আমার আব্বার হাতের করা একটা লিচু বাগান আছে, আর আমার দাদার বিশাল বড় একটা লিচু বাগান আছে। তো এই যে তোষান হলো ওর নানার কবর দেখবে। তো ভিতরে তো ঢুকা আসলে যায় না, এই যে পাশে হলো এটা কবরস্থান। তো তোষানকে দূর থেকেই যেখান থেকে দাঁড়ায় বলি যে ওই দেখো ওইখানে নানার কবর, এই যে এই দেওয়ালের ভিতরে বাবা, ভিতরে তো ঢুকতে দিবে না। এই যে ওয়ালটা দেখছো না, ভিতরে ঢুকে দেখতে পারবে না তাব্বু।
কেন ঢুকাতে যায়?
সেটা তো তুই পারবি ওরা নিয়ে ঢুকতে?
হ্যাঁ হ্যাঁ, পরে আব্বু ঢুকাইতে লেগে কইলাম।
হ্যাঁ পারবি? আচ্ছা আসুন, আসো আসো, দেখো তোমাকে ঢুকায় দেখাবো, আসো। চলো আমরা ওই সামনে যাই, চলো। এই যে লিচু বাগান, আপনারা জানেন আমাদের এলাকায় না লিচু অনেক ভালো হয়, অনেক ভালো হয় লিচুর ফলন। কাঠবিড়ালি না, এই যে কাঠবিড়াল, এই যে ভিতরে, বুঝছো বাবু, এটার ভিতরে হলো এটা, এই যে দেখতে পাচ্ছ ওয়ালটা, এই ওয়ালটার ভিতরে অনেক কবর আছে, অনেক কবর। বাবা সালাম দিছো?
আলাইকুম ইয়া আহলাল কুবুর।
হ্যাঁ অনেক এখানে তোমার দাদা আছে, আমার দাদা আছে, আমার খালু আছে, আমার নানা, আমার নানি, আমার দাদি, সবাই এর মধ্যে আছে, বুঝছো? তারপর আমার একটা সিস্টার মারা গেছে, আমার ওই সিস্টারটাও এর ভিতরে আছে।
তোমার সিস্টার?
হ্যাঁ আমার সিস্টার, আমার কাজিন সিস্টার মারা গেছে, ওকেও এখানে ভিতরে আছে।
কত কত বছর?
হ্যাঁ ও অনেক বড় হয়ে মারা গেছে, ওর একটা ছেলে আছে।
কত বছর?
চলো আমাদের লিচু বাগান দেখাই নিয়ে আসি তোমাদেরকে। না তান ভিতরে বাবা, এটা তুমি একা একা তো ভিতরে ঢুকতে পারবে না সোনা, কথা বুঝো না কেন?
ভিতরে ঢুকবো তো?
হ্যাঁ আগুন লাগিয়েছিল না এখানে?
হ্যাঁ, এটা ভিতরে।
তো এই যে আমরা দাঁড়ায় সবাই মিলে দোয়া শেষ করে, এটা আমার দাদার লিচু বাগান। আয় বাবু অনেক বড়, ঠিক আছে? এটা আমার দাদা বানাইছে, আমার দাদা এই লিচু বাগানটা বানাইছে, বুঝছো?
এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই গাছগুলো সব আমার দাদা লাগাইছে। আমার দাদা যখন বেঁচে, হ্যাঁ আমার দাদা যখন বেঁচে ছিল তখন এই লিচু বাবু সামনে, আমার দাদা যখন বেঁচে ছিলেন তখন আমার দাদার হাতের এই গাছগুলো লাগানো। চারিদিকে দেখা বাবু, এখানে 30টা লিচু গাছ আছে।
এগুলো সব দাদা।
তোমার দাদা না, আমার দাদা লাগাইছে। তোমার নানা কোনগুলো লাগাইছে সেগুলো দেখাচ্ছি। এখানে 30টা লিচু গাছ আছে, এগুলোতে লিচু ধরে না বাবু?
হ্যাঁ,
লিচু ধরে, যে সামনে লিচুর সময় আসতেছে তখন পুরা বাগান সহ বিক্রি করে দেয়, মানে গাছের ফল বিক্রি করে দেয় আর কি। তো এই যে এখান থেকে শুরু হয়েছে ওইখানে মাথা, বাবু পিছনে দেখাও, ওই যে পিছন পর্যন্ত এই পুরা বাগান। আর এই সাইডে আছে, এই সাইডে 8টা লিচু গাছ আছে ওইদিকে। ওইটা আমার মার জায়গা, আমার মার বাবার বাড়ির সূত্রে পাওয়া জায়গা ওই সাইডে। বাবু আসো। এই যে এখানে এখন যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে 8টা লিচু গাছ আছে। এটা হলো আমার মা পৈতৃক সূত্রে পাইছে আর কি, এটা আমার মায়ের জায়গা। এখানে আমার আব্বু বেঁচে থাকতে আম্মু আব্বু মিলে লোকজন দিয়ে এখানে 8টা লিচু গাছ লাগাইছে। এখানেও ভালো লিচুর ফলন হয়। এগুলো হলো বোম্বাই লিচু। আর এটা পুরাটাই আমার দাদা। এটা মনে হয় এখনো ভাগযোগ হয়নি, যেহেতু দাদা দাদি নাই, এখনো ভাগযোগ হয়নি, এরকমই আছে। শুধু ফলন যখন হয় সেটা বিক্রি করলে তারপরে মনে হয় ওইটা টাকাটা ডিভাইড হয়ে যায় বা ভাগ হয়ে যায়, আমি ঠিক বলতে পারবো না। তো চলেন আমরা একদম শেষ মাথা পর্যন্ত একটু দেখে আসি।
বাচ্চারা
ওই যে একদম শেষ সীমানা, ওইটা হলো লিচু বাগানের শেষ সীমানা। তো অত দূর পর্যন্ত যাবি তান? তানের আসলে ভাল লাগতেছে না, তান চাচ্ছে বাসায় চলে যেতে।
ভালো লাগছে স্যার।
তোষানের ভাল লাগতেছে, তোষান একটু ঘুরে ঘুরে দেখতেছে কেমন কি, ও আবার কবে না কবে আসবে তার তো ঠিক নাই। তো একটু ঘুরে ঘুরে দেখলো। তাবিয়া ভাল লাগে? তাবিব তো আসেই নাই, ও ঘরের মধ্যেই আছে। তো এই যে হ্যাঁ
ওরা এগুলা কাজ করলে দেখতে হবে রে ওদের।
আমি পাইলে দেখতে পাচ্ছি কত সুন্দর।
এখানে এই যে দেখেন, এগুলো আপনারা দেখছেন কিনা, এই যে পানি দেয়া হয়, চলেন যাই দেখি, খেতে পানি দেয় আর কি। শীতকালে তো শুকায় যায় সবকিছু, তো বর্ষাকাল তো আর না, তো এই যে মেশিন দিয়ে এই যে পাইপ সেট করে খেতে পানি দেওয়া হয়।
ওরা কি এখানে কাজ করছিল? এ দেখো
সামনে হলো সরিষা বাগান, মনে হচ্ছে সরিষা ক্ষেত সামনে।
জম্বি প্ল্যান জম্বি।
আর এখানে একটা ফ্যাক্টরি আছে, মানে আম্মুর যে বাগানটা দেখতে পাইলেন ওইটা যে 8টা লিচু গাছ, তার সাথে আরেকটা জায়গা, ওইটা আমার খালার জায়গা। যেহেতু ওনারা পৈতৃক সূত্রে দুই বোন দুইটা প্লট পাইছে, তো খালার জায়গায় খালা আবার একটা ফ্যাক্টরি ভাড়া দিছে। তারা হলো প্লাস্টিক রিসাইকেল করে, এরকম একটা ফ্যাক্টরি ভাড়া দেওয়া। আর এই যে দেখেন এখান থেকে সাউন্ড শুনতে পাচ্ছেন, এখান থেকে পানি কল থেকে নিচ থেকে পানি তুলে এই যে পাইপ দিয়ে ওই যে সামনে হয়তো বা কোনো কিছু ক্ষেত আছে, ওইখানে পানি দেওয়া হচ্ছে।
ওটা কাদের? আছে তো অন্য কাদের?
কি জানি বাবু, জানি না তো। চলো আমরা যাই সামনে, এটা কি কিসের ক্ষেত আমরা একটু দেখে আসি। না দান, এখানে কিসের স্মেল হচ্ছে কেন?
সামনে আগুন লাগানো।
ওই যে সরিষা ক্ষেত, চল বাবু সরিষা খেতে যাই। ওই যে সামনে সরিষা ক্ষেত। এই যে দেখেন বাংলাদেশের শীতকালের আর এক সৌন্দর্য। হ্যাঁ, সেটা হলো সরিষা ক্ষেত। এই যে সরিষা ক্ষেত, এই যে তোষানকে দেখালাম। তোষান, হ্যাঁ তোষান, এটা হলো মাস্টার্ড সিডস আছে না, মাস্টার্ড সিডস, সেটার গার্ডেন। হ্যাঁ, এখান থেকে মাস্টার্ড অয়েল হয়।
একটু পিকচার তুলো।
পিকচার তুলবো? দেখি তাকাও আমার দিকে। তান তুইও তাকা,
দাঁড়াও, তিনটা।
আমার দিকে তাকাও।
I've created life.
সুন্দর হয়েছে, ভাল লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। সরিষা ক্ষেতে তো সবাই শীতকালে সরিষা ক্ষেতের ভিতরে ঢুকে গিয়ে ছবি তুলে।
ওটা কিসের গাছ ওখানে?
ওইখানে মনে হয় বাঁধাকপি লাগাইছে, চলো যাই দেখে আসি। মাঠের পরে মাঠ, গ্রামের এটাই হলো আসল সৌন্দর্য। তো এই যে বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি বাবু, বাঁধাকপি, বাঁধাকপি না ক্যাবেজ, ক্যাবেজ। এই যে বাঁধাকপি, এটা হলো বাঁধাকপির বাগান, আর এটা সরিষা বাগান। কি ভাল লাগছে দেখতে, তাই না তাবিয়া? বাবু আমার একটা ছবি তুলতে সরিষা ক্ষেতের মধ্যে। আমি যাচ্ছি, তুই তোল। হ্যাঁ
হ্যাঁ ঢুকো ঢুকো, কি হবে দেখি।
আমি তো ঢুকবো।
না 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 তুষান,
আমি তো থাকবো।
আর একটু ভিতরে যাও, এখানে তো খালি খালি।
আমি ভিতরে
হ্যাঁ এবার ঠিক আছে।
আমি তো ভিতরে যাবো।
তো ওই যে সবকিছু দেখে টেখে আসলাম, সরিষা ক্ষেতের ভিতরে ঢুকেছি, আস্তে আস্তে সাবধানে ঢুকেছি, যদিও এটা আমাদের পরিচিত মানুষেরই সরিষা ক্ষেত, তারপরে খুব সাবধানে পা দিয়ে পা দিয়ে ঢুকেছি, ঢুকে তারপরে ইয়ে করছি। আর তোষান হলো খুবই ইমোশনাল একজন মানুষ, ও এখানে দাঁড়ায় দাঁড়ায় চেষ্টা করতেছে ও নানার কবরটা দেখার জন্য, কিন্তু আসলে এইভাবে তো এখান থেকে দেখা যাবে না বাবা, এখান থেকে দেখা যাবে না। তো ভিতরে ঢুকতে পারলে ভালো হইতো। দেখি ওকে হলো ভাইয়া তানের সাথে করে বলবো যে একটু ওকে ভিতরে ঢুকে যেন দেখায়, কারণ তোষান আব্বু যখন মারা গেছে তখন তোষান আমার সাথে ছিল, ছোট ছিল, কিন্তু ওর অনেক কিছু মনে আছে, আব্বু মারা যাওয়ার অনেক কিছু ওর মনে আছে। এই জন্য ও হলো মানে আব্বুর
একবার একবার
তুমি হচ্ছে একটা খাবার দিতে ছিল ভেঙে ফেলছিল।
হ্যাঁ, তো আব্বু অনেক কিছু মনে রাখছে, ইয়ে করছে যে খাইতে চাইতো না আব্বু, খাবার দিতে গেলে আব্বু রাগ করতো, খাইতে চাইতো না, বলতো নিয়ে যাও খাবার, সেটাই বলতেছিল আর কি। তো ঠিক আছে, আজকে এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।